আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel Zahirul ব্লগসে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে একটি আমার খুবই ফেভারিট একটি গান শোনাবো। আশা করি গানটি আপনাদের খুবই ভালো লাগবে এবং আমাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, দেখে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদেরকে নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত করবেন। সবাইকে ধন্যবাদ। নামের বড়াই করো না কেউ, নাম দিয়ে কি হয়, নামের মাঝে পাবে না কো সবার পরিচয়। নামের বড়াই করো না কেউ, নাম দিয়ে কি হয়, নামের মাঝে পাবে না কো সবার পরিচয়। রাজা নেই, শাহী নেই, রাজশাহী নাম, হাতি ঘোড়া কিছু নেই, আছে শুধু আম। সিংহ নেই তবু সে কি ময়মনসিংহ নয়, নামের মাঝে পাবে না কো সবার পরিচয়। মতি জিলে মতি নেই, নেই কোনো জিল, সোনার গায়ে সোনা নেই, আছে শুধু বিল। পদ্ম ছাড়া নদীর নাম পদ্মা কেন কয়, নামের মাঝে পাবে না কো সবার পরিচয়। নামের বড়াই করো না কেউ, নাম দিয়ে কি হয়, নামের মাঝে পাবে না কো সবার পরিচয়। নামের বড়াই করো না কো, নাম দিয়ে কি হয়, নামের মাঝে পাবে না কো সবার পরিচয়। Thank you, thank you so much.